যে খবর দিকে এবার নজর রাখবো, আবারও হেলাবাড়ির হদিশ। এবার হেলাবাড়ির হদিশ মিলেছে বাগুইআটিতে। বাঘা যতীন ট্যাংরার পর এবার বাগুইআটিতে হেলাবাড়ির হদিশ পাওয়া গিয়েছে। হেলে গিয়েছে পাশাপাশি দুটি বহুতল। জগৎপুরের নেতাজি পল্লীতে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। বিধাননগর কর্পোরেশনের তেইশে নম্বর ওয়ার্ডের ঘটনা। বাঘা যতীন ট্যাংরার পর এবার বাগুইআটিতে হেলাবাড়ির হদিশ। শহরে ফের হেলাবাড়ির হদিশ মিলল। হেলে গিয়েছে পাশাপাশি দুটি বহুতল। আতঙ্কিতে আতঙ্কে ভুগছেন স্থানীয়রা, কারণ এই দুটি বাড়ি এভাবে হেলে পড়ায় এখন আতঙ্ক সৃষ্টি হয়েছে। কারণ বাঘা যতীনে সম্প্রতি যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল, একটি বাড়ি, চারতলা বাড়ি যেভাবে হেলে পড়েছিল, এবং ট্যাংরাতেও যে খবর সামনে আসে, এবার বাগুইআটিতেও হেলে পড়ল বাড়ি। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, বাগুইআটিতে এবার বাড়ি হেলে পড়েছে, এই বহুতল দুটি হেলে পড়াতে কিন্তু স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। যারা রয়েছেন বাসিন্দারা, তারা কি বলছেন? সন্তোষ, শোনা যাচ্ছে?
দেখো সৌম্যজিৎ, তোমাকে জানাবো Kolkata য় যে ঘটনা ঘটেছে, যেখানে হেলাবাড়ি পড়ে যায় এবং তারপরেই একটি চিত্র দেখা যায় কি বাগুইহাটি এলাকা যেখানে নেতাজি নগর, সেখানে দুটি বাড়ি হেলে পড়ে আছে এবং সেই জায়গায় বসবাস করছেন এলাকার বাসিন্দা, যে বাড়িতে থাকেন যারা পরিবাররা। এবং তারপরে পরিবারের লোকজনরা জানাচ্ছেন কি এই যে বাড়ি প্রায় চার বছর আগে তৈরি হয়েছিল এবং চার বছর আগে তৈরি হওয়ার পর এবং এই যে জায়গা যেখানে তৈরি হয়েছে দুটি বাড়ি, সেই দুটি বাড়ি জলাশয়ের মধ্যে জলাশয় ছিল এবং জলাশয়কে ভরাট করা হয়েছে, তারপরে সেইখানে বহুতল নির্মাণ করা হয়েছে। তারপরে এলাকার লোকজনরা সেই জায়গায় বাড়িটি ফ্ল্যাট কেনেন। এরপরে চার বছরের পরেই দেখতে পায় হঠাৎ করে বাড়ি দুটি বাড়ি দুটি বাড়ি হেলে যায় এবং হেলে পড়ে দুটি বাড়ি অপসয় সেটে আছে। এবং তোমাকে জানাবো এরপরেই যখন আমরা এই যে তেইশ নম্বর ওয়ার্ডের ঝুমকু মন্ডল যিনি তৃণমূল কাউন্সিলর যেখানে যাই, তারা জানান এবং এই কাউন্সিলর জানান কি তার আমলে এই বাড়ি তৈরি হয়নি, এর আগে যে তৃণমূলের কাউন্সিলর ছিলেন তার আমলে এই জলাশয় জমি ভরাট হয়েছিল এবং তারপরে সেখানে নির্মাণ তৈরি করা হয়। এরপরেই এলাকা বাসিন্দারা ওইখানে বাড়ি কেনেন, ফ্ল্যাট কেনেন এবং তারা বসবাস শুরু করেন। চার বছর আগে দুটি বাড়ি তৈরি হয়েছিল, তারপরে চার বছর পরে এই ঘটনা দেখা যাচ্ছে যেখানে দুটি বাড়ি হেলে পড়েছে এবং এলাকার বাসিন্দারা আতঙ্কে আছেন, যখন তখন রাতের অন্ধকারে বা দিনের বেলা সেই বাড়ি ভেঙে পড়ে তাদের উপরে পড়ে যেতে পারে। সেই জন্য এলাকার বাসিন্দারা ভয়তে আছেন এবং তারা অভিযোগ করছেন বাগুইআটি থানায় এবং বিধাননগর পৌরসভায় কি এই বাড়িটি যত তাড়াতাড়ি হয় এটা যে নির্মাণ বাড়ি সেটা পুরোপুরি ভেঙে দেওয়া হয় এবং আবার করে সেখানে ভালো করে বাড়ি তৈরি হোক, নালে যখন তখন এই পরিবার এখনো পর্যন্ত এই এইসব এইগুলি বাড়িতে বসবাস করছেন, তারা প্রাণে এবং জানে প্রাণে তারা হারাবেন। এবং তার পাশাপাশি তারা পৌরসভার যিনি তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যে জায়গায় ঘটনা এই নেতাজি নগর যেখানে এই হেলা বাড়ি আছে, এবং সেই কাউন্সিলর ঝুমকু মন্ডল তিনি ইতিমধ্যে বিধাননগর পৌরসভায় অভিযোগ করেছেন, তিনি ইঞ্জিনিয়ারকে জানিয়েছেন, পাশাপাশি মেয়রকেও জানিয়েছেন চিঠি দিয়ে। ইতিমধ্যে এলাকার মধ্যে চাঞ্চল্য, যেখানে এলাকার লোকজন তারা রাতের বেলা তারা ঘুমাতে পারছে না, তারা ভয়তে আছেন কিভাবে তারা থাকবেন।
হুম হুম
তার পাশেই তাদের বাড়ি আছে এবং এই হেলা বাড়ির পাশেই তাদের বাড়ি, যখন তখন তাদের গায়ে উপরে পড়ে যেতে পারে এই হেলা বাড়ি।
একেবারে ধন্যবাদ সন্তোষ।
সমরজিৎ।
বাগুইআটিতে এবার হেলে পড়ল বাড়ি, ইতিমধ্যেই আতঙ্কে ভুগছেন স্থানীয়রা। বিধাননগর কর্পোরেশনের তেইশ নম্বর ওয়ার্ডের ঘটনা, স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো আপনাদের।
এখন অবস্থা বলতে কিনে তো বাড়ি করে বাস করছে।
এই বিল্ডিংটা কী অবস্থা এখন?
ওই তো এখন তো হেলে গেছে বিল্ডিংটা, ভয় তো আমাদের, হুম, পড়লে আমরাই আগে, হুম, আমাদেরই আগে যাবে।
হেলে গেছে। হ্যাঁ, গায়ে। হ্যাঁ, এটা কি জানিয়েছিলেন কাউন্সিলরকে যে এই বিল্ডিংয়ের?
সবাই জানে, সবাই জেনে শুনে এই কাজ করেছে।
সবাই জানে।
এই জমিটা তো বিক্রি হবে না, মানে বলে না দালাল ফালাল আছে, অনেক রকম লোকজন আছে।
হ্যাঁ, ও, পুকুর পুকুরটার উপর ভরাট করে, পুকুরের উপর ভরাট করেছে এই জমি?
হুম
পুকুর ছিল?
হুম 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 পুকুর।
আর এই ঘটনা সামনে আসার পরেই আপনাদের শোনাবো স্থানীয় তৃণমূল কাউন্সিলর ঝিঙ্কু মণ্ডল তিনি কি বলছেন।
হ্যাঁ, এটা তো আমার অজান্ত ছিল, আমি জানতাম না। তো যখন খবর পেয়েছি আমি আমার জায়গা থেকে আমি সেই পুরোপুরি কর্পোরেশনে চিঠি করা, আমার লোক পাঠানো হয়েছে ওখানে, ওখানে ওরা সব ঠিকানা ঠিকানা নিয়ে কর্পোরেশনে চিঠি করছে। ইমিডিয়েট কাজ আমার, আমি বলবো কর্পোরেশনকে, মেয়রের কাছে বা আমাদের কমিশনারকে ইমিডিয়েট একটা পদক্ষেপ নিয়ে যাতে কাজটা ঠিক করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এটা তো আর আমার, আমি তো গত দু বছর বা তিন বছর কাউন্সিলর, এগুলো আমার সময় হয়নি। আমি সাধারণ মানুষের সঙ্গে সবসময় পাশে আছি, আর মানুষের বিপদে সবসময় আমি তাদের পাশে আছি। আমি দেখবো যাতে এই বিপদটা থেকে এড়িয়ে কীভাবে ঠিক করা যায়।
পাশাপাশি আপনাদের শোনাবো বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য তিনি কি বলছেন।
Rapid urbanisation is a reality. এখানে বাসস্থানের প্রয়োজন আছে, কিন্তু Kolkata র উপকণ্ঠে দমদম, পানিহাটি, কামারহাটি, বরানগর, পাঁচতলা বাড়ি যেখানে হয় না সেখানে আটতলা বাড়ির পারমিশন দিচ্ছে। সমস্ত জায়গায় কাউন্সিলরদের রফা, এক একজন ইঞ্জিনিয়ারের খালি রোজগার দেখুন কিভাবে লুট চলেছে। এ তো যে কোনো দিন কোনো ভূমিকম্প হলে সর্বনাশ হয়ে যাবে।
বোর করে নিচের থেকে জল তুলছে, জলস্তর নামছে, বহু ধরনের সমস্যা তৈরি করেছে। তো টাকা দিলে যেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। পাঁচতলা বাড়ির যেখানে পারমিশন হয় না, কাউন্সিলর নিজে একটা ফ্লোর নিয়ে নিচ্ছে। বিধাননগর কর্পোরেশন থেকে একটা নির্মাণ হচ্ছে পুকুর বুঝিয়ে, অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে। বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি থানাকে জানিয়েছে যে বেআইনি নির্মাণ, পুলিশ অর্ডার কমপ্লাই করতে পারছে না। তার কারণ হলো কাউন্সিলর। এক একজন কাউন্সিলর কোটি কোটি টাকার মালিক, সব বনেদি বড় লোক, আর আমরা বনেদি ভিখিরি।
এদিকে ট্যাংরায় যে হেলে পড়া বাড়ির হদিশ মিলেছিল, বহুতলের হদিশ মিলেছিল, সেই ট্যাংরাতেই হেলে পড়া বহুতল ভাঙার নির্দেশ পুরসভার। ট্যাংরায় হেলে বাড়ি হেলে পড়া বাড়ি বেআইনি, আগে তৈরি বাড়িটি বেআইনি, চাঞ্চল্যকর তথ্য দিলেন মেয়র ফিরহাদ হাকিম। বাড়ি ছিল না, স্যাংশন বাড়ির স্যাংশন প্ল্যান ছিল না, কোনো রেকর্ড নেই পুরসভার কাছে, জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। গতকালই হেলে পড়ে ক্রিস্টোফার লেনের নির্মীয়মান বহুতল। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আর এরই মধ্যে ট্যাংরায় হেলে পড়া যে বহুতল তা বেআইনি বললেন মেয়র ফিরহাদ হাকিম। ট্যাংরায় হেলে পড়া বাড়ি বেআইনি, আগে তৈরি বাড়িটি বেআইনি, চাঞ্চল্যকর তথ্য দিলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি আরও বলেন, বাড়ির স্যাংশন প্ল্যান ছিল না, কোনো রেকর্ড নেই পুরসভার কাছে। মেয়র ফিরহাদ হাকিম কি বলেছেন শোনাবো আপনাদের।
এসছেন, কথাও বলেছেন, কি বিষয়?
আপনারা কি কমপ্লেন করলেন বা প্রমোটারের কি কোনো দোষ রয়েছে মনে করছেন প্রাথমিকভাবে?
পুরসভার তরফ থেকে কোনো কমপ্লেন,
নিশ্চিতভাবে উনি এখনও আমাদের স্যাংশন প্ল্যান দেখাতে পারেননি। বাড়িটা যদিও কিছু না, এই বাড়িটা তো খুঁজেই পাইনি কাউকে এখনও, কারণ খালি বাড়ি, কাউকে পাচ্ছি না।
দুটো বাড়িরই? আচ্ছা, সাদা বাড়ি
ওখানে গিয়ে নোটিশ মারা হয়েছে যে যদি যোগাযোগ করে। আর এদিকের বাড়িটা স্যাংশন প্ল্যান পাইনি, যদিও যারা বাড়ির এ আছেন তারা আজকে ওদের ইয়ে টেস্ট হবে,
স্ট্রাকচার
স্ট্রাকচারাল স্টেবিলিটি টেস্ট হবে, এবং তারপরে ওনারা কাগজপত্র নিয়ে আমার কাছে আসবেন।
কোনো কোনো এফআইআর বা কোনো পুরসভার তরফ?
কোথায় আসবেন আপনি?
এফআইআর তো নিশ্চয়ই হয়েছে, নিশ্চয়ই হয়েছে। হেলে পড়া বাড়ি, তাহলে এফআইআর তো হবে।
এদের বাড়ি কি ভেঙে ফেলা হবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন?
না, আমি হট করে হটকারী না, এটাকে স্ট্রাকচারাল স্টেবিলিটি রিপোর্ট নিয়ে ইঞ্জিনিয়াররা ঠিক করবে, এটা মেয়র ঠিক করবে না, এটা ইঞ্জিনিয়াররা ঠিক করবে।
আচ্ছা,
হেলে পড়া মানেই তো বিপজ্জনক, মানে
না, সব হেলে পড়া বিপজ্জনক নয়। যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয় যে স্ট্রাকচার ঠিক আছে, তাহলে সেটা বিপজ্জনক। Kolkata অনেকগুলো বাড়ি আছে একটু পার্শিয়াল একটু হেলে গেছে, সব বিপজ্জনক নয়, বছরের পর বছর রয়েছে।
কিন্তু এরকম বিশাল উচ্চতা সম্পন্ন বাড়ি সামান্য গ্যাপ দিয়ে পাশাপাশি করা, আপনি বলেওছেন বেআইনি, তো তারা থাকতে পারবেন? মানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলার
মানে এই যে
আমি দেখে নিই, আগে দেখে নিই, আমি এক্ষুনি তো আপনার প্রেসের সামনে কিছু বলতে পারবো না।
পরেও বেআইনি বাড়ি,
আমাকে ইঞ্জিনিয়ারদের সাথে in consultation with engineer, consult with the technical people, আমাকে ডিসিশান নিতে হবে।
আপনি রোস্টার আপনি রোস্ট
আর এই রকম পরপর ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো একটা,
রোস্টার হওয়ার আগে এটা হয়েছে, আমাদের রোস্টার হওয়ার পরে একটা বাড়িও ইলিগাল হয়নি, এটা রোস্টার হওয়ার আগে হয়েছে।
আর আগে যেগুলো হয়েছে, যেগুলো দেখা যাচ্ছে যে হেলে পড়ছে, তার জন্য কোনো ভাবনা চিন্তা করছে?
সবাইকে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট দিতে হবে, তারপর আমরা ডিসিশান নেব।
মানে এটা কি নতুন করে নিয়ম হচ্ছে যে সবাইকে দিয়ে দিতে হবে যাদের?
না, স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট আমি, এটা আইন নাই, আমরা এটা অ্যাপিল করেছি যে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট নিয়ে যে বাড়িগুলো হেলে পড়েছে বা মনে হচ্ছে ডেঞ্জারাস, স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট লাগতে লাগবে
ওকে, আচ্ছা, এবার থেকেই ওরা দেখবে, দেখার পরে সেটা লাগবে, তাই?
যদি কোনো জায়গায় বিপজ্জনক মনে হয়।
আচ্ছা, গার্ডেন রিচের ঘটনার পরে আপনারা যে
মানে যেগুলো যেগুলো হেলে পড়া বাড়ি রয়েছে সেগুলোর ক্ষেত্রে
ভেঙে দিয়েছি।
দেখলেন না, ভেঙে তো দিয়েছেন, সব দেখেছি, এরকম কি বেআইনি বাড়ি আপনারা পেয়েছেন বা এ পেয়েছেন গার্ডেন রিচের?
দেখো, আমরা বাড়ি বাড়ি গিয়ে তো আর বেআইনি বাড়ি খুঁজিনি, কারণ বাড়ি কেউ ষাট বছরের আছে, কেউ সত্তর বছরের আছে, কেউ তিরিশ বছরের আছে, কেউ কুড়ি বছরের আছে, তো সব তো আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু যেগুলো দেখে মনে হয়েছে সেগুলো গেছি।
আপনি গতকাল বলছিলেন যে তিরিশটা মতন প্রায় হেলে পড়া বাড়ি আছে, এগুলোর ক্ষেত্রে কি স্ট্রাকচারালি স্টেবিলিটি?
না, যেগুলো অনেক দিন ধরে রয়েছে তাদের ধরুন অনেক অনেক অ্যাফ্লুয়েন্ট জায়গায়ও বাড়ি আছে, সেগুলো অলরেডি ওরা করেছে, সেটার মধ্যে কোনো ইয়ে নেই। কোনো জায়গায় সয়েল একটু সাবসাইড করে বসে গেছে।
রেগুলারাইজেশনটা কি হবে? মানে ও যদি কেউ বেআইনি করেন তার কি রেগুলার?
রেগুলারাইজেশন একটা লিমিট পর্যন্ত হয়, একটা লিমিট পর্যন্ত রেগুলারাইজেশন হয়। পুরো বাড়ি ইললিগাল হলে তার রেগুলারাইজেশন হয় না। পুরো ফ্লোর হয়ে গেলে আগে হতো, সেটা আমরা এসে বন্ধ করেছি। পুরো ফ্লোরকে ফ্লোর যদি ইললিগাল হয় তাহলে সেটা রেগুলারাইজ হয় না।